প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2024 সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা বাছাই করা গুরুত্বপূর্ণ 50টিরও বেশি সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন রয়েছে ভিডিওটিতে। 2024 সালের এই প্রশ্নগুলো আপনার আসন্ন চাকরির পরীক্ষায় কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনি এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন? সঠিক উত্তর হচ্ছে 2 নং সেক্টরে। মুক্তিযোদ্ধাদের জন্য সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ আনুষ্ঠানিকভাবে কবে ঘোষিত হয়? সঠিক উত্তর হচ্ছে 15ই ডিসেম্বর 1973 সালে। কোন শহরের একটি সড়কের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাখা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দিল্লি। কোন বইটি মুক্তিযুদ্ধ ভিত্তিক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে আমার কিছু কথা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বলে আখ্যায়িত করেছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে লোবেন জেফিন্স। আমার অনশন ভাঙব না কোন রচনা থেকে উদ্ধৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 52-র দিনগুলো। জাতিসংঘের কোন সংস্থার সদর দপ্তরে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব কক্ষ উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে FAO। একটি তেজস্ক্রিয় মৌলের আয়ু 200 বছর হলে মৌলটির 75% ক্ষয় হতে কত বছর লাগবে? সঠিক উত্তর হচ্ছে 400 বছর। বিলিরুবিন তৈরি হয় কোনটি থেকে? বিলিরুবিন তৈরি হয় হচ্ছে লোহিত রক্তকণিকা থেকে। কোন বস্তুর ওজন পৃথিবীতে 120 কেজি হলে চাঁদে ওই বস্তুর ওজন কত হবে? কোন বস্তুর ওজন পৃথিবীতে 120 হলে চাঁদে ওই বস্তুর ওজন হবে 20 কেজি। স্থলভাগের দিক দিয়ে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? স্থলভাগের দিক দিয়ে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার বাংলা সন ও তারিখ কোনটি? সঠিক উত্তর হচ্ছে 18ই কার্তিক 1318 বঙ্গাব্দ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে রচিত যাত্রাপালার নাম কি? সঠিক উত্তর হচ্ছে নিঃসঙ্গ লড়াই। কোনটি পৃথিবীর বিশাল আকৃতির শোধনাগার? সঠিক উত্তর হচ্ছে মাটি। আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট হয়ে নিম্নের কোন দেশ তাদের একটি রাস্তার নাম দিয়েছে বাংলাদেশ রোড? সঠিক উত্তর হচ্ছে আইভরি কোস্ট।
পরিবেশ রক্ষায় একটি দেশের কত শতাংশ বনভূমি প্রয়োজন? পরিবেশ রক্ষায় একটি দেশের বনভূমি প্রয়োজন 25%। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেলের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর জামিলুর রেজা চৌধুরী। সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটি? সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হচ্ছে টাংস্টেন। নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? সঠিক উত্তর ট্রিপসিন। গামা রশ্মির চার্জ কোনটি? গামা রশ্মির চার্জ হচ্ছে চার্জ নিরপেক্ষ। বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? বিশ্ব পর্যটন দিবস পালিত হয় 27 সেপ্টেম্বর। একুশে পদক 2024 কতজনকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 21 জনকে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত হচ্ছে সোনারগাঁ। বার আল মানদেব প্রণালী সাথে সংশ্লিষ্ট একটি সমুদ্র হচ্ছে লোহিত সাগর। রোমান ছানা কোন খেলার সাথে সম্পর্কিত? রোমান ছানা হচ্ছে আর্চারির সাথে সম্পর্কিত। 2023 সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে ইরান। আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ হচ্ছে সামোয়া। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। ইবনে সিনা হলেন একজন চিকিৎসা বিজ্ঞানী। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় মেক্সিকো সিটিতে। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন কোনটি? বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন হচ্ছে পঞ্চগড় ১। জাতীয় ভোটার দিবস কবে? জাতীয় ভোটার দিবস হচ্ছে ২ মার্চ। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডাক্তার সেতারা বেগমের পদবি কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ক্যাপ্টেন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের ১৩৬তম সদস্য দেশ। জাতিসংঘ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে ২৪ অক্টোবর। বঙ্গবন্ধু ১ গ্রন্থটি কোন মন্ত্রণালয়ের অধীন? বঙ্গবন্ধু ১ গ্রন্থটি হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীন। ইসরায়েলের আইনসভার নাম কি? ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট।
বিশ্বে ইন্টারনেট চালু হয় কোন সালে? বিশ্বে ইন্টারনেট চালু হয় 1969 সালে। বঙ্গবন্ধু প্রথম কত সালে কারাবরণ করেন? সঠিক উত্তর হচ্ছে 1938 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? সঠিক উত্তর 1839 সালে। The Metropolitan Museum of Art কোথায়? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? আন্তর্জাতিক সালিসি আদালত অবস্থিত হচ্ছে হেগে। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? গ্রুপ 77 হচ্ছে উন্নয়নশীল দেশ নিয়ে গঠিত। জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর আন্তর্জাতিক বর্ণ বৈষম্যবাদ বিরোধী দিবস পালন করা হয় কোন তারিখে? 21শে মার্চ। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল কোনটি? পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল হচ্ছে তাইগা। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? সঠিক উত্তর হচ্ছে 3 স্তর। কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত দেশ হচ্ছে ইথিওপিয়া। নিচের কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? সঠিক উত্তর হচ্ছে শিকাগো। নিচের কোনটি সাবান তৈরির সময় উপজাত হিসেবে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে গ্লিসারিন। পৃথিবীর তৈরির প্রধান উপাদান কোনটি? পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। লালবাগের কেল্লা কোন আমলে প্রতিষ্ঠিত? লালবাগের কেল্লা হচ্ছে মোগল আমলে প্রতিষ্ঠিত। ভাষা আন্দোলন কত সালে হয়? ভাষা আন্দোলন হয় 1952 সালে। বাংলাদেশের সরকার প্রধানকে? বাংলাদেশের সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। জাতির পিতার জন্ম কত সালে? জাতির পিতার জন্ম হচ্ছে 1920 সালে। বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ।